এখানে দেখুন বলেছে বাবার বয়স ছেলের বয়সের 4 গুণ, 20 বছর পর ছেলের বয়স বাবার বয়সের অর্ধেক হবে, বাবার বর্তমান বয়স কত? তো আমরা এখানে দুইটা সময় দেখতে পাচ্ছি, তো দুই সময়ে দুইজনের বয়স দুই রকম হবে। তো আমরা দেখে নেই বর্তমান কার বয়স কত আছে, এরপর আমরা দেখব যে 20 বছর পর ছেলের বয়স আর বাবার বয়স কত হয়, আমরা সেটাকে আবার শর্ত মতে ফেলে অঙ্ক করব। তাহলে আমরা একটু দেখি, আমরা এখানে দুইটা পার্ট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একটা বর্তমান আর একটা হচ্ছে পরে। তো বর্তমানে ধরলাম এটা বাবা, এটা ছেলের বয়স, এটাও পরে হচ্ছে বাবার বয়স, এটা হচ্ছে ছেলের বয়স হবে। তো তাহলে আমরা প্রথমে দেখি বাবার বয়স ছেলের বয়সের 4 গুণ, তো ছেলের বয়স কত এটা তো আমরা জানি না, তার মানে ছেলের বয়সকে আমরা এক্স ধরলাম, তাহলে বাবার বয়সকে ধরবো হচ্ছে 4x। আচ্ছা, এটা তো বর্তমানে, তাহলে পরে কত বছর পরে? 20 বছর পরে। তাহলে 20 বছর পরে দুইজনের বয়স তো দুই রকম হবে। আমি তো একটা কথাই মনে রাখতে বলেছি বারবার, সেটা হচ্ছে বর্তমান থেকে যদি পরে আসে তাহলে যত বছর পরে আসবে বর্তমানের সাথে তত বছর যোগ হবে। বর্তমান থেকে যদি কি হয় পূর্বে যায় তাহলে বর্তমানের থেকে তত বছর বিয়োগ হবে। আচ্ছা, তাহলে পরে যদি হয় এখানে হবে 4x plus 20 আর ছেলের বয়স হবে x plus 20। এখন এটাকে আমাদের শর্ত মতে বসাতে হবে। শর্ত মতে আমাদের কি বলেছে সেটা একটু দেখি। বলেছে যে 20 বছর পর ছেলের বয়স বাবার বয়সের অর্ধেক হবে, তার মানে 20 বছর পর এই দুজনের যে বয়সটা হয়েছে এই বয়সের কন্ডিশনটা হচ্ছে এমন যে ছেলের বয়স বাবার বয়সের অর্ধেক। তাহলে আমরা এখন প্রশ্ন মতে এই কথাটা লিখতে পারি যে আপনারা যখন বুঝে যাবেন এত কিছু কিন্তু লিখতে হবে না, সরাসরি আপনারা কিন্তু এখান থেকে ক্যালকুলেশন করতে পারবেন। হ্যাঁ, তো আমরা প্রথমে যেহেতু শিখতেছি যার কারণে এটা আমি লিখে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, যেটা দেখাই সেটা হচ্ছে কন্ডিশনটা এমন, একটা হচ্ছে বাবার বয়স 4x plus 20 আর একটা হচ্ছে ছেলের বয়স x plus 20। এখন যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে আমাদের দুই পাশে ব্যালেন্স করতে হবে, দুই পাশে সমান করতে হবে। সমান করতে গেলে কি করতে হবে সেটা হচ্ছে ছেলের বয়স অলরেডি বাবার বয়সের অর্ধেক আছে, তার মানে বাবার বয়সের সমান করতে গেলে ছেলের বয়সকে কি করতে হবে, 2 দ্বারা গুণ করতে হবে। অথবা বাবাকে যদি আমি ছেলের বয়সের সমান করতে চাই তাহলে কি 2 দ্বারা ভাগ করতে হবে। দুইভাবেই কিন্তু সমীকরণটা সমাধান করা যায়। তো যাই হোক, আমরা সরাসরি দেখি, এটা হচ্ছে যেটা করলে হবে 4x 4x plus 20। আমি কিন্তু অনেক লাইন কমাইতে পারতাম, কিন্তু আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু একটু বেশি করেই লাইন বাড়াই আপনাদের বুঝিয়ে দিই। হ্যাঁ, 4x এ পাশে 2x x x পার করে দিই, 4x আছে প্লাস 2x এ পাশে এসে মাইনাস 2x হবে, তাহলে 4x minus 2x করলে হবে হচ্ছে 2x। আর 40 আছে এ পাশে, এ পাশে এ পাশে এ পাশে যদি চলে যায় 20টা, তাহলে হবে ফলাফল থাকবে এখানে 20। তাহলে x equals to 2, 20 by 2, তাহলে এটা হবে হচ্ছে এক্সের ভ্যালু হবে 10। এখন এটা কিন্তু উত্তর না, বাবার বর্তমান বয়স চেয়েছে। তো বাবার বর্তমান বয়স কত? বাবার বর্তমান বয়স হয়ে যে এটা 4 into 10 equals to 40, 40। ঠিক আছে, এটা হচ্ছে বাবার বর্তমান বয়স হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা আমার ক্লাস ভালোবাসেন তারা নিশ্চয়ই আমার ক্লাসগুলো দেখেন যে কত সহজে ক্লাসগুলো উপস্থাপন করা হয়। ঠিক একইভাবে সুন্দর করে ব্যাখ্যা সহ উপস্থাপন করে দেওয়া আছে আমার তৌকির জব ম্যাথ বইটাতে। এই বইটাতে বিগত যতগুলো পরীক্ষা আছে প্রতিযোগিতামূলক পরীক্ষা, সকল পরীক্ষাতে সর্বোচ্চ কমন ছিল, সর্বনিম্ন পড়ে মানে সব থেকে কম অঙ্ক এখানে দেওয়া আছে বাছাই করা। এখান থেকে আপনার লিখিত এমসিকিউ উভয়ভাবেই কমন পাবেন। এছাড়া আমার তৌকির স্পেশাল জব সাজেশন বইটা আছে, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, ভূগোল সকল বিষয় দেওয়া আছে। বা এই বইটা বিভিন্ন মন্ত্রণালয়ে সব থেকে বেশিবার এসেছে এমন প্রশ্নগুলো নিয়ে বাছাই করে সবগুলা মিলিয়ে 8000+ এমসিকিউ টাইপের কোশ্চিন আছে, যেই কোশ্চিনগুলো আবার লিখিত পরীক্ষাতে আসার উপযুক্ত। এখানে আবার তৃতীয় চতুর্থ শ্রেণী পরীক্ষার জন্য আলাদা করে আমি লিখিতর একটা সেগমেন্ট সংযোজন করেছি। একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে যেমন ধরুন যে এখানে একটা প্রশ্ন এসেছে বাংলা লিপির উৎস কী। দেখুন সাইডে কতগুলো চাকরির নাম আমি দিয়েছি এখানে, বিসিএস, হ্যাঁ, তারপরে হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, থানা শিক্ষা অফিসার, ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার, খাদ্য অধিদপ্তর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তাহলে বলুন যে আপনি প্রত্যেকটা পরীক্ষার জন্য একটা করে যে প্রশ্ন খোঁজেন, একটা করে বই খোঁজেন, সেটা কি ঠিক? এই প্রশ্নটা তো আপনার পরীক্ষার যে কোনো পরীক্ষাতেই চলে আসতে পারে। এই প্রশ্নগুলো আপনি কোন পরীক্ষাতে ছেড়ে যাবেন? সুতরাং প্রত্যেকটা চাকরির জন্য আলাদা আলাদা বই না খুঁজে সকল চাকরির জন্য একটা বই পড়ুন। এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো আপনাকে পড়তেই হবে। বইটা আপনার নিকটস্থ লাইব্রেরিতে দেখবেন, প্রশ্নের সাইটে চাকরির নাম উল্লেখ করে দেওয়া আছে, সুতরাং আমার কথা শুনে না, বইটা দেখে নেবেন। বইটা অনলাইনে অর্ডার করার জন্য এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ঢাকার মধ্যে নিতে পারবেন home delivery, cash on delivery. আর লেখকের নাম্বার 01717716344। এই নাম্বারে আপনারা অনলাইন কোর্স এবং বই সংক্রান্ত তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমুতে যোগাযোগ করতে পারবেন।